হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সামনে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ভৌত বিজ্ঞান ক্লাস 10 মাধ্যমিকে যেসব প্রশ্নগুলো তোমরা দেখে যাবে, অধ্যায় হচ্ছে আয়নীয় বন্ধন ও সমযোজী বন্ধন। এই টপিক থেকে তোমরা যেসব কোশ্চেনগুলো দেখে যাবে এক নজরে, সেগুলো হলো যে প্রথমে বলবো রাসায়নিক বন্ধন কাকে বলে, 1 নম্বরের জন্য দেখে যাবো। 2 নম্বরে বলবো আয়নীয় যৌগ কাকে বলে। 2023-এ মাদ্রাসা বোর্ডের কোশ্চেন যারা দেখেছো তারা দেখবা যে কাকে বলে উদাহরণ ডেফিনেশন টাইপের কোশ্চেন অনেক দিয়েছে। সেই হিসাবে যৌগ কাকে বলে, আয়নীয় যৌগ কাকে বলে, রাসায়নিক বন্ধন কাকে বলে, এই ডেফিনেশন টাইপের কোশ্চেনগুলো তোমরা খুব ভালো করে কোশ্চেন দেখে যাবো। আয়নীয় যৌগ কাকে বলে 2 নম্বরের জন্য দেখে যাবা। আয়নীয় যৌগের উদাহরণ দাও, দেখে যাবো 1 নম্বর শর্টের জন্য। বা বিভিন্ন রকমের যৌগ দেবে, সেগুলো আয়নীয় যৌগ না সমযোজী যৌগ ডিটেক্ট করতে দিতে পারে, চিহ্নিত করতে দিতে পারে, এরকম কোশ্চেন থাকে। আয়নীয় যৌগের ধর্মগুলি লেখো, এরকম কোশ্চেন নর্মালি দেয় না, তবুও দেখে যাবো। একটি উত্তম ধ্রুবীয় দ্রাবকের নাম জল, 1 নম্বর শর্টের জন্য দেখে যাবো। আয়নীয় বন্ধন সম্পর্কে প্রথম কে ধারণা দিয়েছিল, শর্টের জন্য দেখে যাবো কোসেল, 1 নম্বর শর্টের জন্য। এটা আনসার হচ্ছে কোসেল, আর এটা আনসার হচ্ছে যে জল। তড়িৎ যোজ্যতা কাকে বলে ভালো করে দেখে যাবা 2 নম্বরের জন্য। তড়িৎ যোজ্যতার পরিমাপ কিভাবে করা হয় এটা 1 নম্বরের জন্য দেখে যাবা। তড়িৎযোজী বন্ধন বা আয়নীয় বন্ধন কাকে বলে এটা 2 নম্বরের জন্য দেখে যাবা। NaCl এর গঠন দেখাও 2 নম্বরের জন্য। CaO মানে হচ্ছে ক্যালসিয়াম অক্সাইডের গঠন দেখাও 2 নম্বরের জন্য দেখে যাবা। MgCl2 এর গঠন দেখাও, মানে MgCl2 মানে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, আর NaCl মানে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, CaO এটাকে বলা হয় ক্যালসিয়াম অক্সাইড, MgCl2 মানে ম্যাগনেসিয়াম ক্লোরাইড। এই যেগুলো বললাম NaCl, CaO, MgCl2 এদের গঠন দেখাবা। এই গঠনগুলো নর্মালি 2 নম্বরের জন্য দেখে যাবো। পরের কোশ্চেন যেটা বলবো সেটা হলো যে NaCl এর আণবিক ওজন 58.5 না বলে NaCl এর 58.5 যে সংকেত ওজন এটা বলা ঠিক কেন, এটা 2 নম্বরের জন্য দেখে যাবা, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন বলতে পারো। তড়িৎযোজী যৌগ উৎপন্ন হওয়ার দুটি শর্ত লেখো, 2 নম্বরের জন্য দেখে যাবা। সমযোজী যৌগ কাকে বলে, সমযোজী যৌগ কাকে বলে, তড়িৎযোজী যৌগ কাকে বলে, সমযোজ্যতা, তড়িৎযোজ্যতা, এগুলো খুবই ভালো করে দেখে যাবা। সমযোজী জৈব যৌগের দুটি উদাহরণ দাও, দুটো উদাহরণ দিলাম, ন্যাপথালিন, গ্লুকোজ, এই দুটো উদাহরণ দিয়ে দিলাম। 17 নম্বরে বলছে আয়নীয় যৌগ সমযোজী যৌগের পার্থক্য, এটা যে কোনো পার্থক্য 3 নম্বরের জন্য দেখে যাবা, সাথে 3 নম্বরের জন্য 4টে পার্থক্য লিখে আসবা।
চিনি জলে দ্রাব্য কিন্তু জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন করে না কেন? 2 নম্বরের জন্য দেখে যাবা। কাকে বলে বা কেন নর্মালি 2 নম্বরের জন্য দেখে যাবা। সমযোজী বন্ধন কাকে বলে, এটা 2 নম্বরের জন্য দেখে যাবা। সমযোজ্যতা কাকে বলে 1 নম্বরের জন্য দেখে গেল শর্টের জন্য। সমযোজ্যতার পরিমাপ কিভাবে করে এটাও 1 নম্বরের জন্য দেখে যাবা। সমযোজী বন্ধন কয় প্রকার ও কি কি, এটা 2 নম্বরের জন্য দেখে যাবা। তাহলে আমি কি কি বললাম যে শর্টের জন্য যেগুলো যে আছে যে আয়নীয় যৌগের উদাহরণ, একটি উত্তম ধ্রুবীয় দ্রাবকের উদাহরণ, তারপরে আয়নীয় বন্ধন সম্পর্কে প্রথম কি ধারণা দিচ্ছে, তড়িৎযোজ্যতার পরিমাপ কিভাবে করছো, সমযোজ্যতার পরিমাপ কিভাবে করছো, তারপরে অনেকগুলা যৌগ দিল, অনেকগুলা যৌগ দিয়ে বলে দিল যে কোনটা সমযোজী যৌগ কোনটা তড়িৎযোজী যৌগ। তারপরে ব্যাখ্যা টাইপের কোশ্চেন যেমন NaCl এর আণবিক ওজন 58.5 না বলে এর সংকেত ওজন 58.5 কেন বলে, এটা আসার মতো কোশ্চেন, এটা দেখবা। তারপরে আয়নীয় যৌগ সমযোজী যৌগের পার্থক্য, ভালো কোশ্চেন দেখে যাবা। এই গেল প্রথম টপিকের কোশ্চেন। পরে সমযোজী বন্ধন সম্পর্কে আরো বলছি। এরপরে যেটা বলবো যে সমযোজী একবন্ধন যৌগ কাকে বলে, সাথে উদাহরণ। সমযোজী একবন্ধন যৌগ, দ্বিবন্ধন যৌগ, ত্রিবন্ধন যৌগ, এই যৌগগুলো এই জন্য ভালো করে দেখবে, এইগুলা জৈব রসায়নে কাজে লাগবে। সেই হিসাবে সমযোজী যৌগ যাই কোশ্চেন থাকবে সুন্দর করে দেখে যাবা। তারপরে এগুলা কথা থাকবে সমযোজী একবন্ধন যৌগ কাকে বলে উদাহরণ, সমযোজী দ্বিবন্ধন যৌগ কাকে, যে কোনো কাকে বলে কোশ্চেন 2 নম্বরের জন্য দেখে যাবা, সাথে উদাহরণ 1 নম্বরের জন্য দেখে যাবা। এটা কাকে বলে 2 নম্বরের জন্য দেখে গেল, উদাহরণ 1 নম্বরের জন্য দেখে গেল। কাকে বলে 2 নম্বরের জন্য দেখে গেল, উদাহরণ 1 নম্বরের জন্য দেখে গেল। সমযোজী ত্রিবন্ধন যৌগ কাকে বলে 2 নম্বর, উদাহরণ 1 নম্বর। এবার সমযোজী যৌগ উৎপন্ন হওয়ার শর্ত, এই টাইপের কোশ্চেন নর্মালি দেয় না, তবু 2 নম্বরের জন্য দেখে যাওয়া। এরকম কোশ্চেন দেয় না যে এই যৌগ উৎপন্ন হওয়ার শর্ত। তারপরে লুইস ডট গঠন দেখা, যে কোনো লুইস ডট গঠন 2 নম্বরের জন্য দেখে যাবো। যেমন CH4 আছে, methane, ammonia, hydrogen fluoride, hydrochloric acid, তারপরে C2H2 acetylene, C2H4 ethylene, carbon dioxide। এই যে কোশ্চেন গুলা দেখছো এইগুলা লুইস ডট গঠন 2 নম্বরের জন্য দেখে যাবো। খুবই ইম্পর্টেন্ট, লুইস ডট গঠন খুবই ইম্পর্টেন্ট, এমনি গঠন আর লুইস ডট গঠন খুবই ইম্পর্টেন্ট। পরের কোশ্চেন হচ্ছে তরল বা গ্যাসীয় হাইড্রোজেন ক্লোরাইড একটা সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও এর জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে কেন? এই কেন বা কাকে বলে আগেও বলেছি এখনো বলছি, 2 নম্বরের জন্য দেখে যাবা, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন।
তাহলে এখান থেকে মধ্যে কথা কি কি দাঁড়ালো? তড়িৎযোজী যৌগ কাকে, প্রথমে বলে যে রাসায়নিক বন্ধন কাকে বলে, এটা দেখে গেলাম। তারপরে তড়িৎযোজী যৌগ কাকে বলে, তড়িৎযোজ্যতা, তড়িৎযোজী বন্ধন, সমযোজী যৌগ কাকে বলে, তারপরে সমযোজ্যতা, সমযোজী বন্ধন, সমযোজী বন্ধন কয় প্রকার ও কি কি, প্রত্যেকে দেখলা যে এক বন্ধন, দ্বিবন্ধন, ত্রিবন্ধন এরকম কাকে বলে, এই যৌগ কাকে বলে, সাথে উদাহরণ। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো দেখে যাবা। আর গঠন, যে কোনো যৌগের গঠন আর সাথে লুইস ডট গঠন খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই সুন্দর করে এগুলা দেখে যাবা এগুলা। তারপরে কোশ্চেন, লাস্টেকার কোশ্চেন বলেছিলাম যে তরল বা গ্যাসীয় হাইড্রোজেন একটা সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও এর জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে কেন, এটা ভালো করে দেখে যাবা। এইগুলো রাসায়নিক বন্ধন থেকে কি কি ধরনের কোশ্চেন আসবে। আর সাথে আরেকটা কোশ্চেন বলি যে কিছু যৌগ দিয়ে দিবে, যেমন ধরলাম NaCl দিয়ে দিল, তারপরে C2H2 দিয়ে দিল, তারপরে MgCl2 দিয়ে দিল, MgCl2, CHCl3, এই টাইপের কোশ্চেন গুলো দিয়ে দিল। দিয়ে তারপর তখন বললো যে কোনটা সমযোজী যৌগ, কোনটা তড়িৎযোজী যৌগ চিহ্নিত করো, এই টাইপের কোশ্চেন দেয়। যেমন এগুলো ধরলাম তড়িৎযোজী যৌগ, এটা এটা তড়িৎযোজী যৌগ। যেমন ধরলাম এগুলো হচ্ছে সমযোজী যৌগ, হ্যাঁ, এদের কি আছে, কার্বন আছে, এখানে কার্বন আছে। এগুলো আমি জৈব রসায়নে তোমাদেরকে বলবো, সেই হিসাবে নর্মালি জেনে নাও যে কোনটা সমযোজী যৌগ কোনটা তড়িৎ যৌগ চিহ্নিত করতে দেয়। বা একটা এই NaCl দিয়ে দিল, NaCl দিয়ে দিল যে এটা তড়িৎযোজী যৌগ না সমযোজী যৌগ, এরকম দিল। বা C2H2 দিল যে এটা সমযোজী যৌগ না তড়িৎযোজী যৌগ, এই টাইপের কোশ্চেন তোমরা দেখে যাবা। ওকে, ধন্যবাদ।